আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট বার্থডে কেক। কেক তৈরি থেকে শুরু করে এর ডেকোরেশন পর্যন্ত এর এ টু জেড আমি আজকে আপনাদেরকে দেখাবো। যে চকলেট কেকটা আমি আজকে তৈরি করব সেটা হলো চকলেট স্পঞ্জ কেক। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুবই মজাদার চকলেট স্পঞ্জ কেক তৈরি করা যায়। তিনটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। আমি এখানে যে ডিমগুলো ব্যবহার করছি এই ডিমগুলো রুমের স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নেবেন। খুব সাবধানে কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিতে হবে। কুসুম এবং সাদা অংশ আলাদা করে না নিলে কিন্তু স্পঞ্জ কেক তৈরি করাটা একটু কষ্টকর। আলাদা করা হয়ে গেলে সাদা অংশটা একটা সাইডে রেখে দিচ্ছি। ডিমের যে কুসুমটা আছে এইখানে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ চিনি। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা চিনি এখানে দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা অবশ্যই ঘন হতে হবে, দুধটা ঘন হলে কিন্তু কেকের স্বাদটা অনেক ভালো আসবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায়। একটু সময় নিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। এই বিটের উপরে কিন্তু কেকের স্বাদটা অনেকটাই নির্ভর করে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চিনিটাও একদম গলে গেছে। এখন এর মধ্যে সব শুকনো উপকরণগুলোকে দিয়ে দেব। শুকনো উপকরণ দেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ ময়দা। টু থার্ড কাপ মানে হলো এক কাপের তিন ভাগের দুই ভাগ। ওয়ান থার্ড কাপ ময়দা দুইবার নিলেই টু থার্ড কাপ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে, না হলে কিন্তু কেকের মধ্যে কেমন জানি একটা কিচকিচ ভাব থাকে। এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডার পরিমাণ এর চাইতে কিন্তু বাড়াবেন না, তাহলে কিন্তু কেকটা মাঝখান থেকে হবে না। কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একসাথে ছেঁকে নিচ্ছি। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে এই ছেঁকে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এই অবশিষ্ট অংশটা ফেলে দিতে হবে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে লিকুইড উপকরণের সাথে শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে শুকনো উপকরণের কোনো দলা না থাকে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে অবশ্যই কুসুমের সাথে শুকনো উপকরণ এইভাবে প্রথমেই মিশিয়ে নেবেন, এতে করে স্পঞ্জ কেকের বেস্ট একটা রেজাল্ট পাবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তিনটা ডিমের যে সাদা অংশটা রয়েছে সেই সাদা অংশটা এখন তিরিশ সেকেন্ড লো স্পিডে বিট করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে চিনিটা দিয়ে দেব। যে কোয়ার্টার কাপ চিনি আমি রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছুটা চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন লো স্পিডে বিট করে নিচ্ছি এক মিনিট।
এক মিনিট পর বাকি চিনিটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন লো স্পিডে বিট করব দুই মিনিট এবং দুই মিনিট পর আমি হাই স্পিডে বিট করে নিব চার মিনিট। সাত থেকে আট মিনিট বিট করে নিলেই ফর্মটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। যখন দেখবেন ফর্মটা এরকম ভাঁজে ভাঁজে পড়ছে তখন বুঝতে হবে ফর্মটা এখন একদম পারফেক্ট। এর চাইতে বেশি বিট করার কোনোই দরকার নেই, এটাই হচ্ছে ডিমের একদম পারফেক্ট ফর্ম। আপনারা চাইলে এই বিটটা কিন্তু হ্যান্ড বিটার বা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে সময়টা দশ থেকে বারো মিনিট লাগতে পারে, কিন্তু ফর্ম অবশ্যই হবে। এখন তৈরি করা মিশ্রণে সামান্য পরিমাণে ডিমের ফর্ম দিয়ে দিচ্ছি। ডিমের ফর্ম দেওয়ার পর হ্যান্ড বিটার দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ইলেকট্রিক বিটারের আর দরকার নেই। হ্যান্ড বিটার দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। প্রথমবার মিশিয়ে নেওয়ার পর হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন ডিমের সম্পূর্ণ ফর্মটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিমের ফর্মটা দেওয়া হয়ে গেলে এইরকম একটা চামচের সাহায্যে খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধীরে সুস্থেই মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করে মিশাতে যাবেন না, অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করে মেশানোর ফলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যায়। খুবই হালকা হাতে এক মিনিট মিশিয়ে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কেকের মিশ্রণটা এখন পুরোপুরি তৈরি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। এখন একটা কেক মোল্ডে কেকের ব্যাটার নিয়ে নিচ্ছি। আমি এখানে সাত ইঞ্চি সাইজের রাউন্ড শেপের একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটাতে আমি তেল ব্রাশ করে দিয়েছি এবং লেখালেখির যে কাগজ আছে সেই কাগজ উপরে বিছিয়ে দিয়েছি। এখন কেকের সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা ট্যাপ করে নিয়ে বেক করে নিচ্ছি। কেক তৈরি করে কখনোই দেরি করা যাবে না, সাথে সাথেই বেক করে নিতে হবে। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে হাঁড়িটাকে গরম করে নিয়েছি। এখন হাঁড়ি থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এর মধ্যে খুব সাবধানে কেকের মোল্ডটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় যে ছিদ্র ছিল তা কিন্তু আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে বেক করে নিচ্ছি তিরিশ মিনিট। আপনাদের তিরিশ মিনিটের চাইতে কম বা বেশি সময়ও লাগতে পারে। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝে একটা টুথপিক ঢুকিয়ে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা একদম পারফেক্টভাবেই হয়ে গেছে। কেকটাকে এখন মোল্ডে রেখেই ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জ হয়েছে। আমি অপর পাশটাও দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে।
নিচের দিকটাও দেখুন কতটা সফট এবং স্পঞ্জ হয়েছে। কেকটাকে আমি যেহেতু ক্রিম দিয়ে ডেকোরেশন করব এই জন্য দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে তিন ভাগ বা চার ভাগেও ভাগ করে নিতে পারেন। একটা কেক বোর্ডে সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে ডেকোরেশনের সময় কেকটা সরে না যায়। ক্রিম লাগানো হয়ে গেলে একটা ভাগ এর উপরে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে Butter Cream লাগিয়ে নিচ্ছি। এই বাটার ক্রিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়াই আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে চার সাইড থেকে বাটার ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। একটা ভাগে ক্রিম লাগানো হয়ে গেলে এর উপরে কেকের আরেকটা ভাগ দিয়ে দিচ্ছি। এর উপরে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। আমি প্রথম ভাগটাতে সুগার সিরাপ ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই প্রথম ভাগটাতেও সুগার সিরাপ ব্রাশ করে দিবেন। চকলেট কেক অনেকক্ষণ যাবৎ ময়েস্ট রাখার জন্য এর উপরে সুগার সিরাপ অবশ্যই ব্রাশ করে দিবেন। উপরের সাইডটাতেও একই রকমভাবে আমি Butter Cream লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা যে খুব স্মুথ করে লাগাতে হবে এরকম কোনো কথা না, যেহেতু এর উপরে ডেকোরেশন করব খুবই স্মুথ না হলেও চলবে। কেকের নিচে আমি কিছু কাগজ দিয়ে দিচ্ছি, কারণ আমি এর নিচ দিয়ে ডেকোরেশন করব। এই ডেকোরেশনটা যেন কেক বোর্ডে না লাগে এই জন্যই আমি এই কাগজগুলো দিয়ে দিচ্ছি। সাইড দিয়েও একই রকমভাবে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। পুরোটা কেক ক্রিম দিয়ে কভার করা হয়ে গেছে। এখন কিছুটা বাটার ক্রিমে আমি হলুদ রঙের ফুড কালার মিশিয়ে নিয়েছি। এখন স্টার নজেলের সাহায্যে কিছু ফুল এঁকে নিচ্ছি। মাঝে আমি গোলাকৃতির মতো একটা জায়গা ফাঁকা রেখে তার চারো সাইড দিয়ে ফুল এঁকে নিচ্ছি। আমি কিন্তু এই একটা নজেল এবং একটা পাইপিং ব্যাগ দ্বারাই পুরো কেকটা ডেকোরেশন করে নিব। ইনশাল্লাহ আমি আমার সামনের রেসিপিতে ক্রিম তৈরি থেকে শুরু করে ক্রিম দিয়ে কিভাবে ডেকোরেশন করতে হয় এর ফুল একটা ভিডিও নিয়ে আসব। উপর দিকটাতে ফুল আঁকা হয়ে গেলে নিচের দিকটাতেও আমি একই রকমভাবে একটু ফাঁকা রেখে রেখে ফুল এঁকে নিচ্ছি। কিছুটা ক্রিমে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি। সেই একই নজেল দিয়ে আমি আবারও কিছুটা ফুল এঁকে নিচ্ছি। সাদা Butter Cream দিয়েও আমি একই রকমভাবে ফুল এঁকে নিচ্ছি। এর কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আমার যেই জায়গাতে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে আমি ওই জায়গায় দিয়ে নিচ্ছি। কিছুটা বাটার ক্রিমে আমি সবুজ রঙের ফুড কালার মিশিয়ে নিয়েছি। সেই সবুজ রঙের ফুড কালারও আমি যেই যেই জায়গা ফাঁকা মনে হচ্ছে সেই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। এখন লাল রঙের ফুড কালার দিয়েও আমি একই রকমভাবে ফুল এঁকে নিচ্ছি। এখন এই লাল রঙের ফুড কালার দিয়েই আমি মাঝে তিনটা গোলাপ এঁকে নিচ্ছি।
স্টার নজেলের সাহায্যে কিন্তু খুব সহজেই গোলাপ তৈরি করা যায়। এখন সবুজ রঙের ফুড কালার এবং লিফের নজেল দিয়ে চারটা পাতা এঁকে নিচ্ছি। এখন আপনারা মাঝে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু লিখে নিতে পারেন। যেহেতু বার্থডে কেক, আমি হ্যাপি বার্থডে লিখে নিচ্ছি। আশা করি আমার হ্যান্ডরাইটিং বাদে পুরো কেকের রেসিপিটি আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। সাইডে যে কাগজগুলো ছিল সেই কাগজগুলো তুলে নিচ্ছি। আমি খুবই দুঃখিত কেকটা আপনাদেরকে কেটে দেখাতে পারছি না। এই কেকটা বাসায় একবার তৈরি করে দেখবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই কেকটা খেতে দারুণ মজার। দেখলেন তো কত সহজে বার্থডে কেক তৈরি করে ফেলা যায়। আশা করি আপনারাও এই বার্থডে কেকটা তৈরি করবেন এবং আপনাদের প্রিয়জনকে সারপ্রাইজ দিবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।